বরিশালে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মন্দির পাহারা দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। বরিশাল প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিস্ট সরকার পদত্যাগের পরে সারা দেশে সংখ্যালঘুদের উপর বিভিন্ন হামলা হচ্ছে, যেমন তাদের বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং সংখ্যালঘুদের বিভিন্ন মন্দির ভাঙচুর করছে। এই প্রেক্ষিতে সারা দেশের ন্যায় বরিশালেও হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মন্দির পাহারা দিচ্ছেন চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী অঙ্গ সহযোগী অঙ্গ সংগঠন।
মধ্যে আমরা ধারাবাহিকভাবে কার্যক্রম পরিচালনা করছি। আজকেই নতুন নয়, আমরা আরও এর আগে থেকেই কার্যক্রম বরিশালে প্রায় মন্দিরে ই করছি। এছাড়া আমরা প্রত্যেক জায়গায় খোঁজখবর রাখছি যে কোনো ধরনের ই হচ্ছে কিনা, এবং আমরা মোটরসাইকেল নিয়ে সারা রাত আমরা টহল টিম রাখছি যে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা।
সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত নির্ঘুম রাত কাটিয়ে তারা মন্দির পাহারা দিচ্ছেন।
আমাদের।
গতকাল সরজমিনে গিয়ে তাদের সাথে কথা বলে জানা গেছে, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে যাতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তাদের আমিরের নির্দেশনায় তারা এ দায়িত্ব পালন করছে। ইসলাম শান্তির ধর্ম, তাই সকল ধর্মের বর্ণের মানুষের জন্য নিরাপত্তা শুধু ইসলামই রয়েছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।